যে চারটি আসন আমাদেরকে দেয়া হয়েছে, এই চার আসনে আমরা ওই রকম সন্তুষ্ট না। আমরা বিএনপির কাছে আরো বেশি ডিমান্ড করেছিলাম এবং যেগুলো ডিমান্ড করেছিলাম এগুলো বেশ যৌক্তিক। আমরা অযৌক্তিক কোনো সিট বিএনপির কাছে আমরা চাইনি। এগুলো না পাওয়াতে আমাদের স্বস্তি বা আনন্দটা আমরা ওইভাবে প্রকাশ করতে পারছি না। যেহেতু আমি প্রার্থী, আমি পাওয়ার পরে আমার অনুভূতিটা কেমন, আমি না পাওয়ার পরে আমার অনুভূতিটা কেমন, ঠিক এই অনুভূতিটার উপরে আমি আরেক আমার সহযোদ্ধা, আমার আরেকজন সহকর্মী যিনি দীর্ঘদিন যাবৎ আমার সহযোদ্ধা হয়ে আমার সঙ্গে কাজ করছেন, লড়ছেন, তো তারটা না হলে তার মনের অবস্থা কি হতে পারে, সেই চিন্তাটা আমাদেরকে খুব দর্শন করছে, আমাদেরকে কুরে কুরে খাচ্ছে। তো রাজনীতি তো একদিনের জন্য নয়, হঠাৎ করে সব পরিপূর্ণ মাত্রায় নিয়ে আসা সম্ভব না। তারপরও আমরা আমাদের কিছু কিছু প্রার্থী এমন একটা অবস্থান তৈরি করে ফেলেছে যেটা আসলেই আশা জাগা নিয়ে। যেমন আমাদের সিলেট ছয়, সিলেট চার, সুনামগঞ্জ দুই, সুনামগঞ্জ চার, কিশোরগঞ্জ এক, চিটাগাং পাঁচ, নড়াই দুই, গফরগাঁ অনচিল দশ, তারপরে নেত্রকোনা, হাটপাড়া, কেন্দুয়া, জামালপুর, ফরিদপুর, বিভিন্ন জায়গায় আমাদের একটা আশা জাগা নিয়ে অবস্থান তৈরি হয়েছিল। ওই জায়গাগুলোতে আরও কিছু সিট আমরা আনতে না পেরে আমাদের মধ্যে একরকম না একটু কষ্ট, ব্যথা আমরা অনুভব করছি। আল্লাহ তাআলা যেন এই কষ্টটুকু সইবার, সহ্য করবার সক্ষমতা আমাদেরকে দান করেন এবং আগামীতে যেন আমরা এটা পুষিয়ে উঠতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলার তৌফিক দান করেন। আজকে যে নির্বাচনী সমঝোতা বা আসন সমঝোতা বিএনপির সাথে জমিয়তের, সেটা আমরা প্রস্তাব করেছি তাদের কাছে। আমরা খুব গুরুত্বের সাথে কিছু বিষয় আমরা তাদের কাছে হস্তান্তর করেছি লিখিতভাবে, যেগুলো হলো যে মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, সংবিধানের মূল লিখিতে বিসমিল্লাহির রহমানির রহিম, মহান আল্লাহর উপর পূর্ণ পূর্ণাঙ্গ আস্থা ও বিশ্বাস সংযোজন করা, ধর্মীয় মূল্যবোধকে সামনে নিয়ে চলা, ধর্মীয় অনুভূতিতে যেন কোনো রকম আঘাত না আসে সে ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা, রাষ্ট্রীয়ভাবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন না করা, তারপরে আমাদের কওমি শিক্ষার্থীরা যারা মেধাবী শিক্ষার্থী আছে তাদেরকে সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যে জায়গাগুলোর সঙ্গে তারা ফিট ওই জায়গাগুলোতে তাদেরকে পদায়িত করা বা কাজের সুযোগ দেওয়া বা কওমি শিক্ষার্থীদের মধ্য থেকে মেধাবী জনশক্তিকে কাজে লাগানো, রাষ্ট্রের কল্যাণে ইমাম, মুয়াজ্জিন, খতিব যারা তাদের সরকারি বেতন ভাতা সুযোগ সুবিধার ব্যবস্থা করা, এই প্রস্তাবনা সমূহ আমরা তাদের সামনে রেখেছি, তারা সাদরে গ্রহণ করেছে। আমরা মনে করি যে এগুলো শুধু জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের একার চাওয়া পাওয়া না, দেশের মানুষ, বিশেষ করে ধর্মপ্রাণ মুসলিম জনগোষ্ঠী সবাই এই ধরনের বিষয়গুলোকে অন্তর দিয়ে ফিল করেন। তারা মনে করেন যে এগুলি আসলে গুরুত্বপূর্ণ, গুরুত্ব পাওয়া উচিত। আগামীতে যদি তারা রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, আল্লাহ যদি তাদেরকে সুযোগ দান করেন, তাহলে তারা এই বিষয়গুলোর প্রতি সুদৃষ্টি নিবদ্ধ করবে এবং গুরুত্বের সঙ্গে এগুলো দেখবে, এমনটা তারা আমাদেরকে আশ্বস্ত করেছে।